আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকের রেসিপি হচ্ছে ছোলা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। প্রথমে আমি কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দিলাম, তো ভেজে নিয়ে তারপরে বাঁধাকপিগুলো দিয়ে দেব। যারা ভিডিওটি দেখছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি দেখতে থাকো আমি কিভাবে চচ্চড়ি করি ছোলা দিয়ে। বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এইভাবে বাঁধাকপির চচ্চড়ি বানালে মুখে লেগে থাকার মতো রেসিপি তোমরাও বাড়িতে বানিয়ে দেখবে, খেয়ে দেখবে অনেক সুন্দর হয়। ছোলাগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নেবো একটু, তারপরে মশলা অ্যাড করবো সব। হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, তারপরে হচ্ছে জিরের গুঁড়ো। মশলা দিয়ে এগুলো এবার একটু নাড়াচাড়া করে নেব। এবার একটু পানি দিয়ে দেব। ছোলা দিয়েছি যেহেতু ওর জন্য সিদ্ধ করার জন্য একটু পানি দিয়ে দেব। এবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এবার একটু ই হয়ে গেছে, একটু সিদ্ধ হয়ে এসেছে।
দেখতে অনেক সুন্দর লাগছে। ভালো করে গ্যাসটাকে নো ফ্লেমে দিয়ে ভাজতে হবে। প্রথমে হাই ফ্লেমে দিয়ে তারপরে নো ফ্লেমে দিয়ে ভাজতে হবে। আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে সুন্দরভাবে ভাজা হবে। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তাদেরকে অনুরোধ করছি লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবে। এই রেসিপিটা না অনেক সুন্দর হয়, অনেক সুন্দর, তোমরা বাড়িতে ট্রাই করবে। যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।